গর্ভাবস্থা নিয়ে সবচেয়ে বড় মিথ্যে কথাটা কি জানেন? সেটা হল, এটা জীবনের সেরা সময়। হ্যাঁ, কথাটা হয়তো সত্যি, কিন্তু পুরোটা নয়। বিশেষ করে প্রথম তিন মাসের জন্য তো একদমই নয়। কারণ এই সময় শরীর এমন কিছু পরিবর্তনের মধ্যে দিয়ে যায় যা আপনাকে অসুস্থ করে তুলতে পারে। আর এর সবচেয়ে বড় লক্ষণ হল ভয়াবহ ক্লান্তি। সবাই আপনাকে অভিনন্দন জানাবে, কিন্তু কেউই হয়তো আপনার এই দুর্বলতার কারণটা বুঝবে না। তাই আজ আমি বলবো সেই না বলা কথাগুলো, কেন এই ক্লান্তি হয় আর কখন এই স্বাভাবিক ক্লান্তিটাও চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলের নতুন একটি পর্বে। আচ্ছা, আপনার কি এমনটা হয়েছে? প্রেগন্যান্সি টেস্টে দুটো দাগ দেখার পর আপনার মনটা খুশিতে উত্তেজনায় প্রজাপতির মতো উঠছিল। বাড়ির সবাইকে সুখবরটা দেওয়ার পর চারদিকে শুধু আনন্দের মেলা। আপনি হয়তো ভাবছেন এই নয় মাস চুটি উপভোগ করবেন, কিন্তু কয়েক সপ্তাহ যেতে না যেতেই হঠাৎ করে আপনার মনে হলো আপনার শরীরের সমস্ত শক্তি যেন কেউ শুষে নিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠতেও কষ্ট হচ্ছে, সারাদিন রাজ্যের ঘুম চোখে, একটু কাজ করলেই মনে হচ্ছে যেন পাহাড় ঠেলেছেন। এই যে প্রচণ্ড দুর্বলতা বা ক্লান্তি, এটা কি স্বাভাবিক, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বিপদের আশঙ্কা? আজকের ভিডিওতে আমরা ঠিক এই নিয়েই কথা বলবো। গল্পের ছলে সহজ ভাষায় বুঝব গর্ভাবস্থার প্রথম তিন মাসের এই ক্লান্তির আসল রহস্যটা কি। গর্ভাবস্থার প্রথম তিন মাসের দুর্বলতা স্বাভাবিক নাকি বিপদ? চলুন আমরা একটা গল্প শুনি, মিতুর গল্প। মিতু প্রথমবার মা হতে চলেছে। ও ভীষণ খুশি, কিন্তু কিছুদিন ধরেই ওর শরীরটা ভালো যাচ্ছে না। অফিসে কাজে মন বসছে না, বাড়ি ফিরে সোফায় গা এলিয়ে দেওয়া ছাড়া আর কিছুই করতে ইচ্ছে করে না। ওর শাশুড়ি ওকে বলছেন, একটু হাঁটাচলা করো, ভালো লাগবে। স্বামী বলছে, তুমি কি অসুস্থ? মিতুর মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমার সাথে এমন কেন হচ্ছে? আমি কি এতটাই দুর্বল? আপনার অবস্থাও যদি মিতুর মতো হয়, তাহলে প্রথমেই বলি, আপনি একা নন। গর্ভাবস্থার প্রথম তিন মাসে প্রায় নিরানব্বই শতাংশ মহিলাই এই ক্লান্তির শিকার হন। তাহলে প্রশ্ন হল, কেন হয় এই ক্লান্তি? আসলে এর কারণ কিন্তু একটা নয়, অনেকগুলো। আপনার শরীরে তখন একটা বিশাল পরিবর্তন চলছে, আপনার ভেতরে একটা নতুন পৃথিবী তৈরি হচ্ছে, আর সেই কারখানাটা চালু রাখতে আপনার শরীর দিনরাত এক করে কাজ করছে। তাহলে চলুন কারণগুলো জেনে নিই। কারণ এক, হরমোনের খেলা। গর্ভাবস্থার শুরুতেই আপনার শরীরে প্রোজেস্টেরন নামের একটি হরমোন হু হু করে বাড়তে থাকে। এই হরমোনটা আপনার গর্ভের শিশুকে সুরক্ষিত রাখতে সাহায্য করে, কিন্তু এর একটা পার্শ্ব প্রতিক্রিয়া হল এটা আপনাকে ঘুম পাড়িয়ে দিতে চায়। তাই এই হরমোনকে মজা করে ঘুম পাড়ানি হরমোনও বলা যেতে পারে। এই হরমোনের জন্যই আপনার সারাক্ষণ ঘুম ঘুম পায় আর শরীর ক্লান্ত লাগে।
কারণ দুই, নতুন অবলম্বন তৈরি। আপনার শরীরে এই সময় প্ল্যাসেন্টা বা ফুল তৈরি হতে থাকে। এই প্ল্যাসেন্টাই হল আপনার শিশুর জীবনরেখা। এর মাধ্যমেই শিশু খাবার, অক্সিজেন সব কিছু পায়। এই নতুন অঙ্গটি তৈরি করতে আপনার শরীরের প্রচুর শক্তি খরচ হয়। কারণ তিন, রক্তের পরিমাণ বৃদ্ধি। এই সময় আপনার শরীরে রক্তের পরিমাণ প্রায় পঞ্চাশ শতাংশ বেড়ে যায়, কারণ আপনার শিশুকে অক্সিজেনের পুষ্টি পৌঁছে দেওয়ার জন্য বেশি রক্ত দরকার। এর ফলে আপনার হৃৎপিণ্ডকে আগের থেকে অনেক বেশি পাম্প করতে হয়। হৃৎপিণ্ডের ওপর এই অতিরিক্ত চাপের কারণেও আপনি ক্লান্ত বোধ করেন। কারণ চার, মানসিক ও শারীরিক চাপ। গর্ভাবস্থা শুধু শারীরিক নয়, একটা বড় মানসিক পরিবর্তনও। উত্তেজনা, আনন্দ, ভয়, চিন্তা সব মিলিয়ে আপনার মস্তিষ্কও কিন্তু ক্লান্ত হয়ে পড়ে। এর সাথে যোগ হয় মর্নিং সিকনেস বা বমি বমি ভাব, যার কারণে ঠিকমতো খাওয়া দাওয়া হয় না এবং শরীর আরও দুর্বল হয়ে পড়ে। তাহলে এই ক্লান্তি কি পুরোটাই স্বাভাবিক? কখন বুঝবেন বিপদ? হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই এই ক্লান্তিটা সম্পূর্ণ স্বাভাবিক এবং দ্বিতীয় ত্রৈমাসিকে অর্থাৎ তিন মাস পর থেকে এটা অনেকটাই কমে আসে, কারণ তখন প্ল্যাসেন্টা তৈরির কাজ শেষ হয়ে যায় এবং শরীর হরমোনের সাথে মানিয়ে নিতে শুরু করে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই দুর্বলতা বিপদের সংকেত হতে পারে। আপনাকে সতর্ক থাকতে হবে। কখন ডাক্তার দেখাবেন? কখন সতর্ক হবেন? এক, মাত্রাতিরিক্ত দুর্বলতা। যদি আপনার দুর্বলতা এতটাই বেশি হয় যে আপনি বিছানা থেকেই উঠতে পারছেন না, দৈনন্দিন সাধারণ কাজও করতে পারছেন না, তাহলে ডাক্তারকে জানান। দুই, মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া। যদি ক্লান্তির সাথে আপনার মাথা ঝিমঝিম করে, চোখে অন্ধকার দেখেন বা অজ্ঞান হয়ে যান, এটা অ্যানিমিয়া বা রক্তাল্পতা অথবা নিম্ন রক্তচাপের লক্ষণ হতে পারে। অবহেলা করবেন না। তিন, তীব্র বমি। যদি আপনার মর্নিং সিকনেস এতটাই বেশি হয় যে আপনি কিছুই খেতে বা পান করতে পারছেন না, তাহলেও শরীর অতিরিক্ত দুর্বল হয়ে যায়। একে হাইপারএমিসিস গ্র্যাভিডেরাম বলে। এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ জরুরি। চার, বিষণ্নতার লক্ষণ। যদি ক্লান্তির সাথে সাথে আপনার মনও খুব খারাপ থাকে, সারাক্ষণ কান্না পায়, কোনো কিছুতেই আনন্দ না পান, তাহলে এটা গর্ভাবস্থার বিষণ্নতা অর্থাৎ প্রেগনেন্সি ডিপ্রেশনের লক্ষণ হতে পারে। পাঁচ, অন্যান্য উপসর্গ। যদি ক্লান্তির সাথে জ্বর, পেটে ব্যথা বা রক্তপাতের মতো সমস্যা দেখা যায়, তাহলে এক মুহূর্ত দেরি না করে ডাক্তারের কাছে যান। কিভাবে এই ক্লান্তি সামলাবেন? মিতুর মতো আপনিও হয়তো ভাবছেন, তাহলে এই সময়টা একটু ভালো থাকার উপায় কি? উপায় আছে। কিছু সহজ নিয়ম মেনে চললেই এই ক্লান্তি অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। এক, শরীরের কথা শুনুন। আপনার শরীর যখন বলছে বিশ্রাম দরকার, তখন বিশ্রাম নিন। লজ্জা বা অপরাধ বোধে ভুগবেন না। মনে রাখবেন, আপনি বিশ্রাম নিচ্ছেন মানে আপনার শিশুও সুস্থ থাকছে। দিনের বেলা সুযোগ পেলে পনেরো থেকে কুড়ি মিনিটের একটা ছোট্ট ঘুম দিয়ে নিন। দুই, সঠিক খাবার। এই সময়টা ডায়েট করার সময় নয়। অল্প পরিমাণে বারে বারে খান। প্রতি তিন চার ঘন্টা পরপর কিছু স্বাস্থ্যকর খাবার, যেমন ফল, বাদাম, দই খান। আপনার খাবারে যেন আয়রন, পালং শাক, ডাল, মাংস এবং প্রোটিন যথেষ্ট পরিমাণে থাকে, সেদিকে খেয়াল রাখুন।
তিন, জল পান করুন। শরীরকে সতেজ রাখতে প্রচুর পরিমাণে জল পান করা খুব জরুরি। ডিহাইড্রেশন বা জলের অভাব হলে ক্লান্তি আরও বেড়ে যায়। চার, হালকা ব্যায়াম। শুনে অবাক লাগলেও হালকা ব্যায়াম কিন্তু আপনার শক্তি বাড়াতে সাহায্য করে। ডাক্তারের পরামর্শ নিয়ে প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটুন বা হালকা যোগাসন করুন। পাঁচ, সাহায্য চাইতে শেখুন। ঘরের সব কাজ একা করার চেষ্টা করবেন না। আপনার সঙ্গী, পরিবারের সদস্য বা বন্ধুদের সাহায্য চান। মনে রাখবেন, এটা আপনার একার যাত্রা নয়। তাহলে মিতুর গল্পে ফেরা যাক। মিতু তার ডাক্তারের সাথে কথা বলল এবং বুঝতে পারল যে তার এই ক্লান্তিটা আসলে স্বাভাবিক। সে নিজের শরীরের যত্ন নিতে শুরু করল, অফিসের কাজের চাপ একটু কমালো এবং তার স্বামীও ওকে ঘরের কাজে সাহায্য করতে শুরু করল। কয়েক সপ্তাহ পর মিতু অনেকটাই ভালো বোধ করতে শুরু করল। সুতরাং গর্ভাবস্থার প্রথম তিন মাসের এই দুর্বলতা বা ক্লান্তি আসলে আপনার শরীরের একটা সংকেত যে সে ভেতর ভেতর একটা অসাধারণ কাজ করছে। এটা কোনো অসুস্থতা নয়, বরং মাতৃত্বের যাত্রার একটা স্বাভাবিক অংশ। নিজের শরীরের উপর বিশ্বাস রাখুন, ওর কথা শুনুন, আর হ্যাঁ, যে কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলুন। এই যাত্রাটা আপনার, একে ভয় না পেয়ে উপভোগ করুন। আজকের ভিডিওটা আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাতে ভুলবেন না। আপনার প্রথম তিন মাসের অভিজ্ঞতা কেমন ছিল আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর আপনার পরিচিত কোনো হবু মায়ের সাথে অবশ্যই শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত নিজের যত্ন নিন, ভালো থাকুন।